দেখেন আসলে এটার ভিতরে আপনার শর্ট হয়েছিল মনে হয়, বুলটেছে আপনার বাড়ি মারছিল। আসসালামু আলাইকুম। আজকে ডিউটিতে আসার পরে দেখেন অবস্থা কি। এখানে হইতেছে তিন লাইট, একটা দুইটা তিনটে, আর হইতেছে এই সাইডে হইতেছে এই যে দেখেন এই সাইডে হইতেছে এক লাইনে চারটে, এই যে একটা জ্বলতেছে না, আর ওই যে সামনের তিনটা আপনার হইতেছে গিয়ে ফাল পারতেছে। এই যে একত্রিত দশটা লাইট, এই সাইডে হইতেছে চারটে, এই সাইডে হইতেছে আপনার তিনটে, হলো সাতটা। আর ওই সালা যে জায়গায় নামাজ পড়ে ওটার ভিতরে আছে আপনার হলো গিয়ে তিনটে। এগুলো সবগুলো আজকে একাই করা লাগে। তো লাইটগুলো আইনে আজকে দশটা লাইট কেমনে কি বুঝলাম না, হঠাৎ করে দশ লাইট একত্রিত খারাপ শেষ। এই যে মুস্তাদার চাবি নিয়ে যাইতেছি, আপনার এখান থেকে লেট লাইটগুলো বের করে পরে নিয়ে জানাবো। যদি অন্যদিন অন্যদিন থাকতো বা শুক্রবার ছাড়া যদি থাকতো তাহলে বিশেষ করে সৌদি থাকতো সাথে, বা ইঞ্জিনিয়ার এসে সামানগুলো দিত। মুস্তাদা মানে আরবিতে আসলে স্টোরে মুস্তাদা বলা হয়। তো আমার লাইট দরকার হইতেছে এই যে এইগুলা, আমার প্রয়োজন হয়েছে দশটা, এনে তো ছিল দুইটা আছে, এই তো দুইটা, দুই তিন নয়টা, তো সব মিলে দিয়ে নয়টা আছে। তো সবগুলো নিয়ে যাম এখন। এইগুলো এক একটা লাইটের দাম হইতেছে আপনার বিশ রিয়াল পঁচিশ রিয়াল করে। বিশ রিয়ালে যদি হিসাব করেন তাহলে বাংলাদেশের ছয়শো ছয়শো বিশ তিরিশ টাকার মতো এক একটা লাইট। তো যেহেতু দশটা লাইট গেছে গা, দশটা লাইটের মধ্যে হিসাব যদি করি দশ লাইটের হিসাব অনুযায়ী আপনার হইতেছে গিয়ে প্রায় ছয় হাজার টাকা। বাংলাদেশের ছয় হাজার টাকার লাইট একদিনেই গেছে গা। তো এই হইতেছে আমাদের কোম্পানির মুস্তাওদা। আসলে এর থেকে বড়টাও আছে, এখানে স্যাম্পল কিছু রাখা হয়েছে। আর এটার থেকেও যে বড়টা সেটা হলো হসপিটালের ভিতরে। এখানে শুধু স্যাম্পল আসলে কিছু কাজ মানে ইমার্জেন্সি কাজ করার জন্য কিছু রাখা হয়েছে আর কি। তো চলেন উপরে যাই, আবার পরে আবার দেখাই। যেহেতু সিললাম আর লাইট দুইটা একত্রিত নেওয়া সম্ভব না, এই জন্য এটা লাত্তে নিতেছি লিফট পর্যন্ত। আর সিললাম নিচে ওই নষ্টটা ভালো যে সিললামটা সেটা দেখতাছি না, সেটা কই আছে তাও জানি না। নিচে এই জায়গায় একটা নষ্ট, কি আলা হয়েছে, সকালে তো কারেন্ট যাওয়ার গেছাল না, তাহলে এরকম হয়েছে কি লেগে গেলা। দেখেন আসলে এটার ভিতরে আপনার শর্ট হয়েছিল মনে হয়, ভোল্টেজে আপনার বাড়ি মারছিল, নাহলে তো এইভাবে পড়ার কথা না। দেখছেন ট্রান্সটা একবারে ভিতরে কালো হয়ে গেছে গা পুইরা, দেখছেন? তো এই যে লাইনের দেখেন ব্যাগটি, তো এই যে একটা এখন লাগাইবেন নিচ্ছি, এটা লাগানি শেষ হলে পরে আবার ওই যে সামনের দিক দিয়ে কাজ ধরো। এই লাইনের শেষ দিছি, এই যে আগে এই লাইনের সাইডটা ছিল নষ্ট, এটি শেষ দিয়ে দিছি। এখন আবার ওই যে সামনে যে আছে ওই সাইডে এটি লাগাইলেই তাহলে শেষ হলো আপনার মধ্যে। যাই হোক আলহামদুলিল্লাহ ফাইনালি এই যে দেখেন এই সাইডের সবটি শেষ হয়েছে, এই সাইডেরও শেষ, এই দিক দিয়ে সেই যে যেগুলো আছিল এগুলোও শেষ। তো এই যখন গোছাইতেছেন নিয়ে আবার জামগা, নিচে আরেকটা রয়েছে ওটা লাগাইলেই শেষ। তো যাই হোক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।